নোয়াখালী এক্সপ্রেস ঢাকা ক্যাপিটালসকে 184 রানের টার্গেট দেয়। পারবে ঢাকা ক্যাপিটালস এত রান নিতে? তার আগের ম্যাচ তো ঢাকা ক্যাপিটালস নোয়াখালীকে হারিয়ে তারা ফেসবুকে পোস্ট দেয় বৃহত্তম নোয়াখালীদেরকে খোঁচা মেরে যে আপনাদের সবচাইতে বেশি প্রয়োজন কোনটা, বিভাগ নাকি 2 পয়েন্ট? তো আজকে কি পারবেন আপনারা 2 পয়েন্ট নোয়াখালীদের থেকে নিতে? কোনোভাবেই সম্ভব না, কোনোভাবেই পারবেন না। নোয়াখালীরা যে খেলা দেখাইছে আজকে। আর আমি নোয়াখালী এক্সপ্রেসের হেড কোচ এবং সহকারী কোচের উদ্দেশ্যে বলতে চাই, এই যে হাসান ইসাখিল নবীর ছেলে, তাকে 7টা ম্যাচ বসিয়ে রাখা হয়েছে কেন? কেন বসিয়ে রাখা হয়েছে? সে তো নোয়াখালী এক্সপ্রেসের সাথে প্রথম থেকে যুক্ত ছিল, কিন্তু তাকে একটা ম্যাচও নামানো হয়নি। তার প্রমাণ হাসান ইসাখিল দিছে যে তার লস হয়েছে নাকি নোয়াখালীর এক্সপ্রেসের লস হয়েছে 7টা ম্যাচ তাকে বসিয়ে রাখার কারণে। সেই প্রমাণটা সে আজকে দিছে। 60 বলে 92 রান করছে হাসান ইসাখিল, কতটা দুর্দান্ত ব্যাটিং করছে সে। এবং কি সৌম্য সরকার 25 বলে 48 run, wow, just wow batting. পাওয়ার প্লেতে 64 রান, মানে দুর্দান্ত ব্যাটিং। হাবিবুর রহমান সোহান এবং কি শাহাদাত হোসেন দীপু, তারা কিছু করতে পারে নাই, তাতে কোনো আফসোস নাই। তবে হাসান ইসাখিল যদি সেঞ্চুরিটা করতে পারতো, আমার মনে হয় যে তার সার্থক হইতো, বাপ বেটার দুইজনের সার্থকটা হইতো। যাক, বাপ বেটার দুইজনের জুটিটা 50 করছে, এটা একটা ভালো দিক। তো দেখা যাক নোয়াখালী এক্সপ্রেস ঢাকা ক্যাপিটালসকে কত রানে গুটিয়ে দেয়। নোয়াখালীরা যদি একবার গর্জে উঠে, কেউ সামনে টিকে থাকতে পারে না, এটাই তার প্রমাণ। ইনশাআল্লাহ আজকের ম্যাচটা জয় হবে, জয়।